Hello Rangpur, Rangpur আজ আপনাদের রঙের মতো ঘুরিয়ে দেখাবো। আর হ্যাঁ গাইস, রংপুর থেকে আমি আপনাদের নিয়ে যাব Singapore, Paris, Russia, Taj Mahal. It's gonna be fun episode, let's begin. আমি এখন আসছি রংপুরের সবচেয়ে খুব সুন্দর একটি প্লেসে, আর এটা হচ্ছে ভিন্ন জগৎ, দেখতে পাচ্ছেন? তো ভিন্ন জগৎ থেকে আমি আপনাদের নিয়ে যাব সিঙ্গাপুর, প্যারিস, রাশিয়া আর তাজমহল। ইন্ডিয়ার যে তাজমহল আছে ভিন্ন জগতেই দেখতে পারবেন আপনারা। আমি আছি এখন সিঙ্গাপুর, দেখতে পাচ্ছেন? আপনাদের প্রথমেই এখানে নিয়ে এলাম সিঙ্গাপুর। সিঙ্গাপুর দেখাইতে। সিঙ্গাপুরে একটা আছে এরকম সেম মূর্তি, এটা তারা কপি করছে আর কি। আমি এখন আছি প্যারিস। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন প্যারিসের আইফেল টাওয়ার। এটা হলো গরিবের প্যারিস আর কি, ততটা বড় না আইফেল টাওয়ার, দেখতে পাচ্ছেন। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। কারেন্টের যে টাওয়ারগুলো আছে না, কিছুটা ওই রকম আর কি। তো গাইস, আমি আছি এখন রাশিয়া। হ্যাঁ গাইস, রাশিয়ার মাস্কট দেখতে পাচ্ছেন কতটা বড় রাশিয়ার মাস্কট, এখানটায় আছি। তো এটা যে রাশিয়ার যে মাস্কট আছে না, ঘন্টি বাজায় ওই ঘন্টাটা। আমি এখন আছি ইন্ডিয়ার যে তাজমহল আছে না, ওই তাজমহল দেখতে পাচ্ছেন আমার পিছনে। তো তাজমহলটা দেখতে পুরাটাই ইন্ডিয়ার মতোই, ইন্ডিয়ার তাজমহল আছে না, ওটার মতোই দেখা যায়, দেখতে পাচ্ছেন? তারা এই তাজমহলটা দেখে আমার অনেক সুন্দর লাগলো, যেটা পুরাপুরি ইন্ডিয়ার মতো।